তো আমাদের ডোনাল্ড ট্রাম্পের যে ট্রাম্প ওই ট্যারিফ ট্যারিফ খেলা, আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেবের যে ট্যারিফ ট্যারিফ খেলা, তো সেখান থেকে একটা ভেজা লেগে গেছে, বুঝছেন? সেখান থেকে একটা ভেজা লেগে গেছে। তো আমেরিকার অনেকগুলো অ্যাপিল কোর্ট আছে, আমেরিকার অনেকগুলো অ্যাপিল কোর্ট আছে, তার সংখ্যা প্রায় অনেকগুলোই, মোটামুটি 13টা, ফেডারেল লেভেলে প্রায় 13টা অ্যাপিল কোর্ট আছে আমেরিকার। অ্যাপিল কোর্টগুলো হলো যে নিম্ন আদালতে যে রায়গুলো হয় না বাংলাদেশের মতো, তারপরে নিম্ন আদালতের রায় যদি কারো ফাঁসি হয় তাহলে তারা কী করে, উচ্চ আদালতে আপিল করে না? তো এরকম অ্যাপিল কোর্ট রয়েছে আমেরিকাতে প্রায় 13টার মতো। তো কে বা কারা আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, ডোনাল্ড ট্রাম্পের যে ই আছে না, ওই যে ওই ট্যারিফ ট্যারিফ খেলা, ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ট্যারিফ খেলার বিরুদ্ধে কে বা কারা একটা নিম্ন আদালতে মামলা করে দিছে। সেই মামলা এখন সেই নিম্ন আদালতে সেই মামলা এখন কি হয়েছে, ওই ট্রাম্পের পক্ষে রায় দিছে, সরি ট্রাম্পের বিপক্ষে গিয়ে রায় দিছে, ট্রাম্পের বিপক্ষে গিয়ে রায় দিছে যে ট্রাম্পের যে ট্যারিফ ট্যারিফ খেলা এটা ঠিক না, আমেরিকার সাথে পৃথিবীর অন্যান্য দেশের সম্পর্ক নষ্ট করছে, বিশেষ করে মেক্সিকোর সাথে, কানাডার সাথে, রাশিয়ার সাথে, চীনের সাথে সম্পর্ক নষ্ট করতে, রাশিয়ার সাথে না চীনের সাথে, বিশেষ করে চীন, কানাডা এবং মেক্সিকোর সাথে, ভারতের নাম কিন্তু এখানে নাই। তো এগুলি ঠিক না, এরা সবাই বন্ধুপ্রতিম রাষ্ট্র, বহু বছর ধরে আমেরিকা এদের সাথে মিলেমিশে কাজ করে আইতেছে। তো ট্রাম্প যে ইসের মাধ্যমে, লজিকের মাধ্যমে এই ট্যারিফ ট্যারিফ খেলায় সারা পৃথিবী উত্তাল করে রাখছে, সারা পৃথিবীতে দুশ্মন বাড়ায় চলছে, প্রত্যেক দিনই নতুন করে একটা করে দুশ্মন তৈরি হয় আমেরিকা, তো এটা ঠিক না। তো এই নিম্ন আদালতের এই রায়টা তো তারা অ্যাপিলে নিয়ে যায়, ট্রাম্প সাহেব ওটাকে অ্যাপিলে নিয়ে যায় পুনর্বিবেচনা করার জন্য। অ্যাপিলে গতকাল এটা রায় দিয়েছে ওই পুরো মামলা দেখার পরে যে না, এটা ট্রাম্প যেটা করতেছে সেই ট্যারিফের যে নীতি বা যেভাবে ট্যারিফের খেলাধুলা চলতেছে এখানে, বলছেন তো এটা অবৈধ, এটা অবৈধ ঘোষণা করছে। এটা হলো ওই ইসের আমেরিকার সেই অ্যাপিল ডিভিশন থেকে। তো আমি আপনাদের একটু পড়ে শোনাই, তারপরে দুই একটা সুখ দুঃখের কাহিনী আমি আপনাদেরকে বলবো। এখানে নিউজের ক্যাপশনে দিয়েছে, বিশ্বজুড়ে ট্রাম্পের শুল্ক নীতি, মানে ওই ট্যারিফের কথা বলছে, অবৈধ ঘোষণা করলো মার্কিন আদালত। এখন মার্কিন আদালত কোনটা? ওই যে অ্যাপিল ডিভিশন। আচ্ছা, তো এখানে আসেন, এখানে লিখেছে তারা বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা শুল্কের বেশিরভাগই অবৈধ বলে রায় দিয়েছে যুক্তরাষ্ট্রের একটি আপিল আদালত। এই রায় ট্রাম্পের বৈদেশিক নীতিতে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো এখানে কিন্তু বলেনি যে ট্রাম্প যতগুলো দেশে এই শুল্ক নীতি আরোপ করেছে, এক্সট্রা ট্যারিফ, রিসিপ্রোকাল ট্যারিফ যে ইম্পোজ করছে, এটা সব দেশের জন্য অবৈধ, এইটা বলেনি। বলছে বেশ কয়েকটা দেশের জন্য, নাম উল্লেখ করে বলছে, বিশেষ করে এক বলছিল চায়না, দ্বিতীয় বলছিল কানাডা, তৃতীয় বলছিল মেক্সিকোর কথা। তো আমি ভাবছিলাম এখানে আমার ইন্ডিয়ার নামটা আসবে, কিন্তু কপাল ভালো যে ইন্ডিয়ার নামটা আসেনি। তার মানে এই আলোচনা চলতেছে এই তিনটা দেশের উপর, ইন্ডিয়া নিয়ে এখন আলোচনা আসেনি। তো যার ফলে ইন্ডিয়াতে যে 50% ট্যারিফ, রিসিপ্রোকাল ট্যারিফ যে ইম্পোজড করে রাখছে আমাদের মিস্টার ট্রাম্প, তো এটা এখনও বহাল আছে। তো দেখি তারপরে কি বলছে, যে বলছে শনিবার 30শে আগস্ট, মানে আজকে কথা বলতেছে, এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি, অর্থাৎ এই খবরের সোর্স হলো বিবিসি। প্রতিবেদন অনুযায়ী আদালত এই রায় বিভিন্ন দেশের উপর ট্রাম্পের আরোপিত শুল্কের উপর প্রত্যক্ষ প্রভাব ফেলবে, সেই সঙ্গে চীন, মেক্সিকো এবং কানাডার উপর আরোপিত অন্যান্য শুল্কেও প্রভাব ফেলতে পারে। স্পষ্টভাবে তিনটা দেশের নাম উল্লেখ করেছে। তো এখানে অ্যাপিল বিভাগে একটা ভোটাভুটি হয়েছিল, তো 7টা ভোটের ভিতরে 4টা ভোট গেছিল ট্রাম্পের বিপক্ষে আর 3টা ভোট পাইছে হলো ইসে ট্রাম্প। তো তার মানে ট্রাম্পের বিপক্ষে আনা এই অ্যাপিল এই হয়েছে আর কি, জয়ী হয়েছে আর কি, যার ফলে যে ট্রাম্পের যে শুল্ক নীতি সেটা আদালত অবৈধ ঘোষণা করেছে এই অ্যাপিল কোর্ট। তো যাই হোক, এক রায়ে ইউএসএ ফেডারেল সার্কিট কোর্ট ট্রাম্পের যুক্তিকে প্রত্যাখ্যান করে বলেছে জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইনের অধীনে এইসব শুল্ক অনুমোদিত নয়, যে কারণে আদালত এই শুল্ক আরোপকে আইনের পরিপন্থী অবৈধ বলে মনে করে। এখন ডোনাল্ড ট্রাম্পের যে এই ট্যারিফগুলো বসানো, রিসিপ্রোকাল ট্যারিফগুলো বসানো, সেটা আমেরিকার একটা আইন আছে। আমেরিকার অর্থনীতির যে কোনো জরুরি অবস্থাতে, আমেরিকার অর্থনীতি যদি খুব একটা মানে কঠিন একটা ইমার্জেন্সি সিচুয়েশন এবং ক্রিটিক্যাল সিচুয়েশন এসে পৌঁছায়, তাহলে আমেরিকার সরকারের সেই অধিকার আছে সে তার যে এই যে ট্যাক্স ট্যারিফ যাই বলে না কেন এগুলোর উপর রিভিউ করা এবং নতুন কোনো ডিসিশন নেওয়া। তো ওই আইনের উপর ভিত্তি করে ডোনাল্ড ট্রাম্প দেশের অর্থনীতিকে জরুরি অবস্থা ঘোষণা করে এই সারা বিশ্বে এই ট্যারিফগুলো লাগিয়েছিল, যেটা এই অ্যাপিল বিভাগ আজকে নাকচ করে দিছে। তবে সব দেশের জন্য না, কয়েকটা দেশের নাম উল্লেখ করছে, আর বাকি তো পৃথিবীর 205টা 7টা দেশ কম বেশি সব দেশের উপরেই তো ট্যারিফ বসাইছে। তো নাম বলছে এই তিনটা, তো বলছে যে ম্যাক্সিমাম কান্ট্রি থেকেই এই যে ম্যাক্সিমাম কান্ট্রিতে যে ট্যারিফ বসানো হয়েছে তো সেটা অবৈধ। তো অনেক দেশ হয়তো এ থেকে মুক্তি পেয়ে যাবে, তো সম্ভবত এর ভিতরে বাংলাদেশও থাকবে। কিন্তু যেসব দেশের সাথে ট্রাম্পের ব্যক্তিগত একটা ঝামেলা তৈরি হয়ে গেছে, তো সেই সব দেশের সাথে একটা বিরাট প্রবলেম হবে। বিশেষ করে ভারতের সাথে ট্রাম্পের যে সমস্যা, শুধুমাত্র এটা ট্যারিফ নিয়ে সমস্যা না, আরও ব্যক্তিগত পর্যায়ে চলে গেছে। ট্রাম্পের সাথে আর মোদির সাথে এটা ব্যক্তিগত পর্যায়ে চলে গেছে, ইজ্জতের প্রশ্নে চলে গেছে, বুঝছেন? তো যার ফলে ওইখানে কি হবে তা আমি জানি না। কিন্তু এখন মাঝখান থেকে এই যে এত নিরীহ কিছু দেশ আছে, বুঝছেন, নিরীহ কিছু দেশ আছে, এর ভিতরে Vietnam, Cambodia, Laos, Bangladesh, Sri Lanka, Nepal, বুঝছেন, মালদ্বীপ, এর হলো নিরীহ নিরীহ রাষ্ট্র। আমরা ভাই কারো আগেও নাই পাশেও নাই। এখন আমাদের উপরে যে ট্যারিফ বসাইছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা তো জানেন বাংলাদেশের উপরে 25% ট্যারিফ আছে। এখন বাংলাদেশের উপরে যে 25% ট্যারিফ বসায় রাখছে ডোনাল্ড ট্রাম্প, বাড়াইছিল তো অনেক, তো কমে টমে পর লাস্ট পর্যন্ত এসে মানে 25%-এ মানে এটাকে স্টপ করাইছে আর কি। তো এখন এগুলো মানে উঠে টুটে যাবে, উঠে যাওয়া তো উচিত, কারণ বাংলাদেশ তো ভাই কার সাথেও নাই পাশেও নাই, নিরীহ কান্ট্রি। আমরা ভাই এই ট্যাক্স টোকেন খেলাতে, বুঝছেন, কারোর সাথে ভাই ব্যক্তিগত শত্রু তো আমাদের নাই, বুঝছেন, কারোর সাথে যুদ্ধ বিগ্রহ নাই অন্য কোনো দেশের সাথে, আমাদের নিজেদের দেশে গন্ডগোল আছে, অন্য কোনো দেশের আগে পিছে আমরা কোথাও নাই। তা আমার মনে হয় যে আদালত যে রায়টা দিয়েছে, তো এই রায়ের এটা মনে হয় সব বাংলাদেশের জন্য কার্যকর হবে। তো বাংলাদেশের উপর যে এক্সট্রা ট্যারিফ দিয়ে রাখছে সম্ভবত এটা উঠে নিবে, বুঝছেন, এটাও আমেরিকা সরকার এটাকে উঠিয়ে নিবে। তো এখন এটা যদি উঠে নেয়, কিন্তু মজার ব্যাপার হলো এই 2 মাস আগে তো একটা ঘটনা ঘটায় ফেলাইছে আমাদের ইউনূস সাহেব, 2 মাস আগে তো একটা ঘটনা ঘটায় ফেলাইছে ইউনূস সাহেব। এখন এই ট্রাম্পের এই ট্যারিফের হাত থেকে বাঁচার জন্য সে তো তাড়াতাড়ি করে তার দলবল নিয়ে গিয়া কয়েকটা কিছু বোয়িং কিনবে, কয়েক বিলিয়ন ডলার দিয়ে কিছু বোয়িং কিনবে আমেরিকার কাছ থেকে, তো সেইসব চুক্তি টুক্তি করে আসে। তা এখন খেয়াল করেন বাংলাদেশে যে এয়ারলাইন্স কোম্পানি, এটা হলো একটা ফেইল্ড এয়ারলাইন্স কোম্পানি, ভর্তুকি দিয়ে সরকার এটাকে চালায়, শুধুমাত্র বাংলাদেশ সরকারের একটা এয়ারলাইন্স থাকা উচিত, তো এই কারণে চালায়। এবং এটার পিছনে পিছনে যে আমাদের সাধারণ পাবলিকের, তারপরে যে বিদেশি প্রবাসী যারা রয়েছে তাদের কষ্টের পয়সা দিয়ে এটাকে ঠেলে ঠেলে এটাকে চালায়। এটা সরকারকে কোনো পয়সা দেয় না, বরঞ্চ পাবলিকের পকেটের পয়সা নিয়ে এই যে বাংলাদেশের পতাকাবাহী যে এয়ারলাইন্সটা দেন এইটাকে চালানো হয়। কি দুঃখজনক একটা কথা, কি দুঃখজনক একটা কথা। তো যাই হোক, তো এইভাবেই চলছে এটা বছরে বছর। তো এইটার এই বোঝা আমাদেরকে কমাবে তো দূরে থাক, এই বোঝা কমাবে তো দূরে থাক, এই বোঝার উপর আরও কয়েকটা বোঝা এনে সরকার দিতেছে, এবং সেটা করলে হলো ইউনূস সরকার আরও প্লেন এনে দিতেছে। তো আরও প্লেন এনে দেওয়ার অর্থ হলো আরও ঘাটতি, এবং এই প্লেনগুলো কোথায় যাবে তো এর কেউ কি কোনো ঠিক ঠিকানা নেই। কারণ বাংলাদেশে যে কোনো রুটে প্লেন চালাক না কেন, ফ্লাইট চালাক না কেন, তো বাংলাদেশে এয়ারলাইন্সের দুর্নামের কারণে অন্তত শুধুমাত্র বাংলাদেশের সেই প্লেনে উঠে কোনো বিদেশিরা সচরাচর বাংলাদেশ এয়ারলাইন্সে উঠে না, এত দুর্নাম। তো এইসব যে বিমানগুলো কিনছে এই ট্যারিফের আতঙ্কে পইরা ইউনূস সাহেব যে এই বোয়িংগুলো কিনবে গিয়ে, তো ওগুলোর ভবিষ্যৎ কী হবে? এখন তো ট্যারিফের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু অলরেডি ট্যারিফ যদি উঠেই দেয়, আদালতের রায় যদি কার্যকরী হয়, তাহলে এই যে প্লেন কিনতে গেছে এগুলো কেউ, এগুলো তো এখন বাদ করে দিতে হবে, এগুলো তো এখন বাদ করে দিতে হবে। তো হয়তো ইউনূস সাহেবের কানে কথাটা অলরেডি চলে গেছে। তো ইউনূস সাহেব যদি সত্যি সত্যি দেশকে ভালোবাসে, তাহলে এই যে কয়েক বিলিয়ন ডলার দেওয়া এইসব প্লেন এগুলি না কিনা, বরঞ্চ কয়েক বিলিয়ন ডলার দেওয়া বাংলাদেশে যে কলেজ ইউনিভার্সিটি আছে না, ওই গতানুগতিক কনভেনশনাল কলেজ ইউনিভার্সিটি না, বিশেষ করে টেকনিক্যাল কলেজ ইউনিভার্সিটি দিয়ে অন্তত এই কয়েক বিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় ভরে ফেলাইতে পারে, বুঝছেন? প্রত্যেকটা জেলায় জেলায় ভরে ফেলাইতে পারে। এই টাকাটা ভালো একটা কাজে ব্যয় করতে পারে। এবং এইসব বাংলাদেশে যে ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, সেই পড়াশোনার পাশাপাশি যারা তাদের মানে টেকনিক্যাল হ্যান্ড তৈরি করতে পারে। ইন ফিউচার এই পোলাপানগুলো যখন বিদেশে যাবে, হাতের কাজ জানা থাকলে কিছু না কিছু কইরা খেতে পারে। আর নিলে এগুলো সব হলো ভুকা নাঙ্গা এবং শিক্ষিত বেকার। আমার কথা না ভাই, এগুলো আপনাদের কথা এবং অন্যরা আপনাদেরকে এই বলে। এখন শিক্ষিত বেকার ভুকা নাঙ্গা এগুলি বললে হয়তো আমরা দুইটা গালি দিবেন, বুঝছেন? দিয়া কোনো গালি নেই, কথা ভাই সত্যি কথা। তো ইউনূস সরকার সাহেব যদি খুব ইন্টেলিজেন্ট একজন পার্সন হয়ে থাকে, পার্সোনালিটি থেকে থাকে তার মধ্যে, আমার মনে হয় তার এটি করা হচ্ছে জলদি করে ট্রাম্পের হাতে পায়ে ধরে দিয়ে যে কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট করে যে বোয়িং টোয়িং এগুলি আমাকে লাগবো না, কারণ এই বোঝা এই বোঝা ঠেলতেছে আমরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 বছর ধরে বোঝা আমরা ঠেলতেছে, এ আর নিতে পারতেছে না আমরা। আর নতুন করে কেনা টেনা দরকার আছে, যেগুলো আছে এগুলো বন্ধ করেন, টাকাটা সেভ করেন, কি দরকার এয়ারলাইন্সে যেটাতে পয়সা দিয়ে চালাইতে হয়? দুর্নীতি লুটপাট কইরা একেবারে কাঙ্গাল বানায় ফেলাইছে, ওই কঙ্কালটার পিছনে আর বাকি লেখা পয়সা ঢালতে যাবো, আমার তো কোনো লজিকে ঢুকে না। তো যাই হোক, এটাই শেষ কথা না। তারপরে আবার ডোনাল্ড ট্রাম্পের সময় দিয়েছে অক্টোবর মাস পর্যন্ত, এটা অগস্ট মাস না, 30 তারিখ, তো অক্টোবর মাসে 14 তারিখ পর্যন্ত ট্রাম্প সাহেবকে সময় দিয়েছে যে বস, তোমার যদি পছন্দ না হয় এই অ্যাপিল ডিভিশন থেকে যে রায় দিয়েছে যেটা তো তোমার বিরুদ্ধে যায়, তুমি এত দেশের উপরে ট্যারিফ বসে যায় সব বাদ হয়ে যাবো গা, এগুলো সব রিভোক হয়ে যাবো গা। তো এখন তোমার অক্টোবর মাসের 14 তারিখ পর্যন্ত সময় দিয়েছে, তুমি যদি চাও তাহলে গিয়া উচ্চ আদালতে গিয়া, এখন তো উচ্চ আদালত না, এখন একমাত্র চান্স আছে হলো সুপ্রিম কোর্ট, তো সুপ্রিম কোর্টে যাও, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠুকে দাও, এই রায়ের বিরুদ্ধে গিয়ে মামলা ঠুকে দাও, দেখো কিছু করা যায় কিনা। তো দেখি এখন খেলা কত দূর যায়। তো এর ভিতরে আমাদের ট্রাম্প তো তার ওই যে সোশ্যাল মিডিয়ায় ওই যে ট্রুথ সোশ্যাল ওখানে গিয়ে লেখছে চেতে গেছে গা বহুত, যারা কিনে রায় দিছে যে আদালত, সে তো আদালতের উপরে খুবই খ্যাপা, খুব বিলাপ হয়ে গেছে, বুঝছেন, আদালতের উপরও খুব বিলাপ হয়ে গেছে। আর ভিডিওটা শেষ করার আগে একটা মজার কথা আমি আপনাদেরকে বলি। দেখেন আমেরিকার আপনারা বকেন, খারাপ বলেন, সবই ঠিক আছে, বকবেন না কেন, খারাপ কিছু করলে অবশ্যই বকবেন, তো ভালো কিছু করলে তো প্রশংসা করা উচিত, তাই না? এই যে দেখেন এত বড় প্রতাপশালী একজন প্রেসিডেন্ট, সারা ওয়ার্ল্ডের মোড়ল মিস্টার ট্রাম্প, মানে নাম শুনলে গায়ের লোম দাঁড়ায় যায় মিস্টার ট্রাম্প, বুঝছেন? অনেকের বিচ্ছি শুদ্ধ কেঁপে ওঠে, ডোনাল্ড ট্রাম্পের নাম শুনলে অনেকের বিচ্ছি কেঁপে ওঠে, যেমন মনে করেন মোদি সাহেবের বিচ্ছি, তারপরে জি শি প্যাংয়ের বিচ্ছি, সিজি প্যাংয়ের বিচ্ছি, সরি, তারপরে হচ্ছে পুতিনের বিচ্ছি, বুঝছেন? এইগুলো কাইপা উঠে, টাস করে কাইপা উঠে ডোনাল্ড ট্রাম্পের নাম শুনলে। আর আমার ওটা কাঁপে না, আমার শুধু লোম খাড়ায়। তো এখন কি আছে, এরকম প্রতাপশালী একজন প্রেসিডেন্ট সারা ওয়ার্ল্ডে, দেখেন আইনের শাসন কাকে বলে, কে বা কারা নিম্ন আদালতে একটা মামলা করছে যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের কারণে আমেরিকার ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং এটা অযৌক্তিক অন্যায় এবং আমেরিকার যে ডিপ্লোম্যাটিক রিলেশন রয়েছে অন্যান্য দেশের সাথে সেগুলো নষ্ট করতেছে, তো এটাকে বাদ করে দেওয়া উচিত, এটাকে রিভোক করা উচিত এবং ডোনাল্ড ট্রাম্পকে স্টপ বা থামানো উচিত। সেই নিম্ন আদালতের রায়টা দেখেন সেখান থেকে পাশ হয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করছে ট্রাম্প, সেটা গেছে অ্যাপিল ডিভিশনে, অ্যাপিল ডিভিশনে সেই রায়কে বহাল রাখছে এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেই গেছে এই রায় যে ডোনাল্ড ট্রাম্প যা করতেছে ঠিক করতেছে না। এখন ডোনাল্ড চিন্তা করেন কত বড় সাহস, এই অ্যাপিল ডিভিশনে সেই জাজ যারা ছিলেন বা নিম্ন আদালতের লোয়ার ডিভিশনে জাজ যারা ছিলেন তাদের কত বড় বুকের পাটা দেখেন, এরা কি কোনোদিন পারতো বাংলাদেশ যদি হইতো, বাংলাদেশে কোনো নিম্ন আদালত, উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট যাই বলে না কেন, শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে একটা রায় দেওয়ার জন্য যে শেখ হাসিনা এটা যেটা করছে এটা অত্যন্ত খারাপ একটা কাজ করছে, বেআইনি একটা কাজ করছে, সংবিধানের বাইরে গিয়ে একটা কাজ করছে, এটা সে করতে পারে না, তাকে স্টপ করানো দেওয়া হবে, ফুল স্টপ। সাহস আছে বাংলাদেশে কোনো নিম্ন আদালতের জাজের, উচ্চ আদালতের জাজের, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যেখানে বলেন সাহস আছে? যদি করতো সেই পরের দিন সকালে তো সেই জাজরে খুঁজে পাওয়া যেত না।
যদি করতো শেখ হাসিনার বিরুদ্ধে গিয়া, ধর শেখ হাসিনা তো চলে গেছে, এখন তো আছে আমাদের ইউনূস সাহেব আছেন, এখন ইউনূস সাহেবের বিরুদ্ধে গিয়ে যদি একটা রায় দেয় কোনো একজন জাজ গিয়া যে ইউনূস সাহেব যেটা করতেছে সংবিধানের বাইরে, এটা বলার বা করার কোনো অধিকারই তার নাই, সে অবৈধভাবে তার ক্ষমতার অপব্যবহার করে এগুলো করতেছে, এগুলি যদি লেখে কোনো একটা জাজ, সেই জাজকে খুঁজে পাবেন, সেই জাজকে কালকে খুঁজে পাবেন না। আপনারা দেখবেন পরের দিনই দেখবেন যে মবের হাতে শিকার হয়ে, মানে পত্রপত্রিকা হেডলাইন, মবের হাতে পড়া বাংলাদেশের অমুক আদালতের অমুক আদালতের ওই জাজদের অবস্থা খারাপ হয়ে গেছে, মরেও গেছে গা, পিটুনি খেয়ে, বুঝছেন, পিটুনি খেয়ে মরে গেছে। তো এখন এই হলো অবস্থা, দেখছেন আইনি শাসন। আর আমেরিকার জাজদের ক্ষমতা দেখছেন, একজন প্রেসিডেন্টের বিরুদ্ধে কীভাবে রায় দেয়, এটা দেখিলাম আমি আপনাদেরকে বাইরে। এই হলো অবস্থা। তো যাই হোক ভাই, একদিন আমাদেরও সুদিন আসবে, যদি আমাদের কপালে ভালো কোনো নেতা টেতা পড়ে তাহলে ভবিষ্যতে হয়তো এগুলো চেঞ্জ টেঞ্জ করবে, ভালো কিছু করবে, দেশটাকে ঠিকঠাক মতো করবে। এখন এটা আল্লাহ মাবুদ ছাড়া কে বলতে পারেন এটা কবে কিভাবে সম্ভব। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।